মনে হয় না? আর তোমার মনে হয় দুষ্টুমি করেই যাবো। আচ্ছা, পড়াশোনা করতে ভালোবাসো? পুরো কারণ আছে মার মারাত্মক। পড়াশোনা করতে ভাল লাগে না? একদম ভালোবাসো না? স্কুল যেতে ভাল লাগে না? একদম ভাল লাগে না? তা কি করতে ভাল লাগে একটু শুনি।
টিভি দেখতে,
এই সর্বনাশ। টিভিতে কি দেখো?
কার্টুন।
কার্টুন, ওটাই তোমার সব থেকে ফেভারিট। আর কিছু করতে ভাল লাগে না?
না,
স্কুলে একদম ভাল লাগে না? স্কুলে ফ্রেন্ডস আছে না?
মারে।
কে মারে স্কুলে?
ফ্রেন্ড।
স্কুলের ফ্রেন্ড তোমাকে কেন মারে? এটা তো অন্যায়। তুমি কি করো স্কুলে তার সাথে যে তোমাকে মারে? ও স্কুলের বন্ধুর সাথে বদমাইশি করো?
বদমাশি করি,
কি করো?
ওদেরকে মারি।
হ্যাঁ, স্কুলের বন্ধুদেরকে গিয়ে মারো? ওরাও তোমাকে মারে?
হুম,
স্কুল কি মারামারি স্কুল নাকি? হ্যাঁ, স্কুলে তো বন্ধুরা থাকে, একসাথে আনন্দ করে টিফিন খাওয়া হয়, পড়াশোনা হয়, খেলা হয়, কেউ মারে নাকি একে অপরকে?
তো ও আমাকে মারে, আমিও মারিছি।
তাহলে তোমাকে তো একটুখানি গুড হতে হবে তনুস্মিতা। তুমি বলছো আমি বাড়িতেও নটি হচ্ছি, আমি স্কুলে গিয়েও নটি হচ্ছি, বাড়িতে মা মারছে, স্কুলে বন্ধুরা মারছে, তুমি এত মার কেন খাবে? তোমাকে তো সবাই আদর করবে, সবাই তোমাকে খালি মারছে, এটা কি করে হয় তনুস্মিতা? হেয়ার ব্যান্ডটা কি সুন্দর, কি সুন্দর জামা পরেছো তুমি, কত স্মার্ট। দেখো তো বাবা মা কি সুন্দর গুড হয়ে বসে আছে, ও তো নটি হচ্ছে না। আচ্ছা, বাবা কি করে?
বাবা শোরুমে কাজ করে,
শোরুমে কাজ করে। মা কি করে?
মা বাসন মাজে।
মা বাসন মাজে। সারাদিন বাসন মাজে?
হুম,
সারাদিন? কত কষ্ট করে বলো তো মা তাহলে তোমাদের জন্য। সকালে বাসন মাজে, দুপুরে বাসন মাজে, বিকেলে বাসন মাজে, রাতে বাসন মাজে, তার মধ্যে তোমার জন্য রান্না করছে ভালো ভালো, তার মধ্যে তোমাকে পড়াশোনা নিয়ে বসাচ্ছে, তার মধ্যে তোমাকে পেটাচ্ছে, কত কাজ করে মা। আর ছুটির দিনে বাবা মা কি করে বাড়িতে থাকলে?
মা বাসন মাজে, বাবা বাথরুমে থাকে।
কি বলছে বলতো? একজন বাসন মাজে, একজন সারাদিন বাথরুমে থাকে, সারাদিন দুজনে এই কাজ করে বাড়িতে যখন ছুটি থাকে। মা তো মারে বললে, বাবার সম্বন্ধে কি নালিশ করতে চাও?
বাবাও অল্প মারে।
মায়ের এগেনস্টে কি নালিশ?
মা খালি বলে তোর আমি যে খেলনাগুলো ধ্বংস করি বলে তোর বাবা কষ্ট করে কেনে আর তুই ধ্বংস করিস, তাই বলে।
ঠিক, একদম আমি তার আগেই কথাটা বললাম। মা যেটা বলে তার আগেই আমি বলেছি যে বাবা মা এত কষ্ট করে তোমার জন্য সব কিছু করে, এনে দেয়, বাবা মাকে কখনো কষ্ট দেবে না, সব কথা শুনবে, গুড গার্ল হবে, তবে তো বাবা মাও খুশি হবে, তোমাকে সব সময় ভালোবাসবে, তাই না?
বড় হয়ে কি হতে চাও তনুস্মিতা?
তোমার মতন এই টিচার।
আমার মতো টিচার? আচ্ছা, কেন আমার মতো টিচার হতে চাও কেন?
এমনি।
আমি যে টিচার তোমাকে কে বললো?
কেউ বলেনি, নিজেই।
তুমি নিজেই ভেবে নিয়েছো। আচ্ছা, আমি কিন্তু ছোটবেলায় বাবা মার সব কথা শুনতাম, আমি দুষ্টুমি করতাম না, আমি ঠিক করে পড়াশোনা করেছি, তারপরে কিন্তু আমি টিচার হতে পেরেছি। তোমাকেও কিন্তু মা বাবার কথা শুনতে হবে, পড়াশোনা করতে হবে, গুড গার্ল হতে হবে, তখন তুমিও আমার মতন হতে পারবে। তাহলে আজকে থেকে তনুস্মিতা গুড গার্ল। আর তনুস্মিতাকে যদি কেউ জিজ্ঞেস করো তনুস্মিতা তুমি কিরকম মেয়ে, তখন তনুস্মিতা কিন্তু কখনো বলবে না যে আমি দুষ্টুমি করি, আমি নটি। তনুস্মিতা সবসময় বলবে আমি ভেরি গুড গার্ল, আমার বাবা মা আমায় খুব ভালোবাসে। আজকে আমিও তোমাকে অনেক গিফট দেবো।